শীতকালে কোয়েল পাখি পালন করে বাংলাদেশের খামারিরা কিভাবে মাস শেষে লাখ লাখ টাকা প্রফিট করতেছে সেই গোপন রহস্যটি আমি উন্মোচন করে দেব সবার সামনে, এইটা ভিডিও শেষে গিয়ে। যেহেতু এই ভিডিওর মেইন টপিক হচ্ছে শীতকালে একশো পাখি পালন করলে আপনার কি পরিমাণে লাভ হবে, ক্ষতি হবে, এইটার উপরে, সেহেতু আমি আপনাকে একটু কাট টু কাট হিসাব দিয়ে বুঝিয়ে দিতে চাই আপনার শীতকালে পাখি পালন করা উচিত হবে নাকি অনুচিত হবে। এই বিষয়টি খুব স্পষ্টভাবে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। জাস্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হিসাবের শুরুতেই বলে নেওয়া ভালো, এখানে আমি যতগুলো হিসাব দেখিয়েছি সকল হিসাব আমার পূর্ব এক বছরের অভিজ্ঞতা থেকে নেওয়া। হ্যাঁ, প্রত্যেকটা হিসাবই আমি খুব যত্ন সহকারে এখানে করেছি এবং আপনাদেরকে এই হিসাবটি দেব। এই হিসাবটি আপনারা যদি মেনে চলেন ইনশাল্লাহ পাখি পালন করতে গিয়ে এই হিসাবটি আপনাদের কাজে দেবে। ওকে, তো এই হিসাবে আমি যেই সকল বিষয়গুলো ছেড়ে দিয়েছি সেইগুলো হচ্ছে আপনি প্রাথমিক অবস্থায় যে পাখিগুলো কিনবেন সেই পাখিগুলো কেনার একটা দাম বা হিসাব, সেখানে আপনি ধরেন যে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পাখি কিনেছেন, সেই হিসাবটি আমি বাদ দিয়ে রেখেছি। এরপরে খাঁচা তৈরি করতে বা আপনি মেঝেতে বা যেখানেই পাখি রাখুন না কেন সেই হিসাবটি বাদ দিয়েছি। খাঁচা তৈরি করতে অবশ্যই আপনার খরচ আসবে, সেই হিসাবটি আমি বাদ দিয়েছি। এরপরে পাখি আনার পরে আপনি যদি ঠিকমতো যত্ন না করতে পারেন আপনার পাখি মারা যাবে, অনেক পাখি শুকিয়ে যাবে, তো সেই পাখিগুলো হিসাব আমি বাদ দিয়েছি। এরপরে আপনার নিজের খরচ, আপনার নিজের খরচ বলতে আপনি একশো পাখির পিছনে যেই শ্রমটা দিবেন সেই শ্রমটা আমি এখানে বাদ দিয়ে রেখেছি। যেহেতু আপনি নিজেই এখানে শ্রম দিবেন সেহেতু সেই শ্রমটা আমি বাদ দিয়ে এই হিসাবগুলো কষেছি। আরেকটি বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত না করলেই না, সেটা হচ্ছে শীতকালে পাখি পালন আর গ্রীষ্মকালে পাখি পালন আসমান জমিন পার্থক্য। বর্তমানে যারা পাখি পালন করতেছেন তারাই বুঝতে পারতেছেন কতটা স্ট্রাগল করতে হচ্ছে তাদের পিছনে। তো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন যে শীতকালের চেয়ে গ্রীষ্মকালে পাখি পালন করে বেশি মজা পাওয়া যায় এবং সেখান থেকে বেশি প্রফিটও করা যায়। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে যে হিসাবটি দিব সেইটা হচ্ছে আগে আমরা জানবো লাভের হিসাব। তো ধরেন যে আপনি একশোটি পাখি কিনেছেন, সেগুলো প্রাপ্তবয়স্ক এবং সেগুলো ডিম দিতেছে, তখন থেকেই আপনাদেরকে হিসাব করতে হবে। তার আগে যতগুলো খাওয়াইছেন সেগুলো একেবারে ফোকাস, মানে আপনি যদি তিরিশ দিনে পাখি কেনেন পঞ্চাশ দিন পর্যন্ত আপনাকে খাওয়াইতে হবে, মানে বিশটা দিন আপনাকে খাওয়াইতে হবে, এরপরেই ডিম পাবেন, তারপরে আপনাকে হিসাবে বসতে হবে। আর আগে যেগুলো খাওয়াইছেন এগুলো ড্যামারেজ দিতে দিতে আপনাদেরকে অন্তত এক থেকে দুইটা মাস যেতে হবে, মানে তিন মাস পর থেকে আপনি লাভ করতে শুরু করবেন পাখি পালন করতে এসে। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, এই বিষয়টি কেউ বলবে না আপনাদেরকে, সবাই বলবে যে হ্যাঁ আসুন পাখি পালনে, পাখি পালন করুন, এখানে প্রচুর লাভ। তো যাই হোক, ওই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। এরপরে পাখি পালন করতে আসবেন যে আপনাকে তিন মাস পর থেকে হিসাব করতে হবে বা লাভের অঙ্ক টানতে হবে। তো এখন আমি ধরে নিতেছি আপনাদের কাছে পাখি রয়েছে একশোটি, যেগুলো প্রাপ্তবয়স্ক এবং সেগুলো ডিম দিতেছে। হ্যাঁ, তো বর্তমানে ডিমের পার্সেন্টেজ অবশ্যই আপনাকে সত্তর আশি পার্সেন্টে নিয়ে আসবে। মানে বর্তমানে যে আবহাওয়া চলতেছে বা শীত চলতেছে, এইটাকে ঘিরে আপনার পাখিগুলো সত্তর আশি পার্সেন্ট ডিম দিবে, মানে সত্তর আশিটা পাখি আপনার প্রতিদিন ডিম দিবে। তো এইখানে আমি ধরে নিলাম আপনার পাখিগুলো প্রতিদিন আশি পার্সেন্ট করে আশিটা করে ডিম দেয়। তো প্রতিদিন যদি আশিটি করে ডিম দেয় তাহলে আপনি মাস শেষে ডিম পাবেন দু হাজার চারশোটি, মানে চব্বিশশোটি ডিম পাবেন আপনি এক মাসে একশোটি পাখি থেকে। এইটাতে কম বেশি অবশ্যই আপনাদের হবে। তো এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে আগে থেকেই মেনটেন করে নিতে হবে। কখনো দেখা যাবে যে নব্বই পার্সেন্ট ডিম দিতেছে, কখনো দেখা যাবে সত্তর পার্সেন্ট ডিম দিতেছে। অল অ্যাভারেজে আমি এখানে আশি পার্সেন্ট ডিম ধরেছি। আর এটাই আপনাদের সঙ্গে ঘটবে যদি নিয়মিত আপনারা দেখভাল করে থাকেন তবে। ওকে, তো চব্বিশশোটি ডিম পেয়েছেন। এখন এই ডিমগুলো যদি আপনি বাজারে বিক্রি করতে যান তাহলে কয় টাকা করে পাবেন? পার পিস ডিম যদি আপনি তিন টাকা বা সাড়ে তিন টাকা করে বিক্রি করেন তাহলে এখানে আপনি লাভ করতে পারবেন। তো বর্তমানে যেহেতু শীতকাল, এই সময় ডিমের দাম একটু বাড়তি, সেহেতু অনেক জায়গায় ষোলো টাকা সতেরো টাকা হালি করে চলতেছে। আমি এখানে চোদ্দো টাকা হালি করে ধরেছি, মানে একটা ডিমের দাম সাড়ে তিন টাকা করে ধরেছি। তো সাড়ে তিন টাকা করে যদি আপনি ডিম বিক্রি করেন তাহলে মাস শেষে আপনার প্রফিট আসবে আট হাজার চারশো টাকা। প্রফিট বললাম না এটাকে, এটাকে বলবো আমরা ডিম থেকে প্রাপ্ত টাকা। হ্যাঁ, ডিম থেকে প্রাপ্ত টাকা আমরা মাস শেষে পাবো আট হাজার চারশো টাকা। এটা এখন সাইডে রেখে চলুন এবার খরচের হিসাবটি করে আসি। এই খরচের হিসাবে এসে এমন একটা ছোট্ট খরচ আমি আপনাদেরকে দেখাবো, যেটা জানার পর শোনার পর আমি নিজেই চক্ষু চড়ক গাছ হয়ে গেছিলাম এবং আপনারাও শুনে অবাক হয়ে যাবেন এবং বলবেন
করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
সেই খরচে আসতেছি। তো প্রতিদিনের খাদ্য খরচ এখানে আমরা হিসাব করব। একটা পাখি আপনার দিনে বাইশ গ্রাম করে খাদ্য খাবে। শীতকালে এসে দেখা যাচ্ছে কখনো পাখি বেশি খাচ্ছে, কখনো পাখি কম খাচ্ছে। তো অল অ্যাভারেজে আমি গ্রীষ্মকালের মতোই বাইশ গ্রাম করে ধরে নিলাম। এরপরে একশো পাখি আপনার খাদ্য খাবে বাইশশো গ্রাম, মানে দুই কেজির উপরে খাদ্য খাবে। তো প্রতিদিন যদি আপনার খাদ্য খরচ এইরকম আসে যে দুই কেজির উপরে আসতেছে, এক কেজি ফিডের দাম যেইটা লেয়ার ফিড সেইটা চলতেছে বর্তমানে পাঁচপান্ন টাকা কেজি, আর বস্তার হিসাব আলাদা, এখানে আমি কেজির হিসাব ধরতেছি, সেইটা চলতেছে পাঁচপান্ন টাকা কেজি। আর যেটা স্টার্টার ফিড সেইটা চলতেছে ষাট টাকা কেজি। তো অল অ্যাভারেজে আমি এখানে ষাট টাকা ধরে নিলাম। হ্যাঁ, দুইটাই যেহেতু আপনাকে খাওয়াতে হবে সেহেতু আমি বেশি করে ধরে নিলাম যে এখানে আপনাকে ষাট টাকা কেজি করে ফিড খাওয়াতে হবে। তো এই ষাট টাকার হিসাব যদি আসে তাহলে আপনার দৈনিক খরচ আসবে একশো বত্রিশ টাকা। ওকে, এরপরে যদি আপনি এইটাকে মাসিককে নিয়ে যান, মানে এক মাস পর আপনার খাদ্য খরচ কত টাকা আসতে পারে, তাহলে আসবে উনচল্লিশশো ষাট টাকা। এই টাকাটাই আপনার খাদ্য খরচে চলে আসবে। এরপরে আসি ওষুধ খরচে। ওষুধ খরচ আপনার এক মাসে লাগবে সাতশো টাকা। সেটা কি কিতে? ইসেল, ক্যালপ্লেক্স, জিঙ্ক ইত্যাদি যেই সকল ওষুধগুলো দৈনন্দিন লেগে থাকে সেই সকল ঔষধে আপনার খরচ আসবে মাসে সাতশো টাকা। হ্যাঁ, একশো পাখি পালন করতে গিয়ে অবশ্যই আপনার মাসে সাতশো টাকা গুনতে হবে। এরপরে আসি সেই ছোট্ট হিসাবটিতে, সেইটা হচ্ছে বিদ্যুৎ খরচ। হ্যাঁ, এইটাকে ছোট্ট হিসাব মনে করিয়েন না, এটা অনেক বড় একটা হিসাব। সেটা কিভাবে একটু যদি আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আপনাকে এই মুহূর্তে একশো ওয়াটের বাল্বগুলো ইউজ করতে হবে, যেগুলো হিট জেনারেট করে। অ্যান্ড এইটা পাখির জন্য অবশ্যই লাগবে, কেননা শীতে এই বাল্বটি ইউজ করতে হয় যাতে একটু হিট জেনারেট হয়, পাখিগুলো একটু যাতে গরম পায়। তো এই বাল্বটা অন্তত আপনাকে দশ ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে। হ্যাঁ, আপনাকে বর্তমান শীতে পাখিদের জন্য দশ ঘন্টা একশো ওয়াটের একটা বাল্ব জ্বালিয়ে রাখতে হবে। তো আপনি যদি একশো ওয়াটের একটা বাল্ব জ্বালিয়ে রাখেন, তো একশো ওয়াট সমান জিরো পয়েন্ট এক কিলোওয়াট। ওকে, এই বিষয়টি মাথায় রাখবেন, একশো ওয়াট সমান জিরো পয়েন্ট এক কিলোওয়াট। এবং প্রতিদিন আপনার এইটা দশ ঘন্টা করে যদি ব্যবহার হয়, তাহলে আপনার দৈনিক খরচ আসবে এক ইউনিট। হ্যাঁ, এক ইউনিটই আপনার খরচ আসবে। এখন দেখা যাচ্ছে কারো জায়গায় সাত টাকা, কারো জায়গায় আট টাকা করে এই ইউনিটের খরচগুলো আসতেছে। তো আমি আট টাকা করে ধরে নিলাম। যদি আপনার বিদ্যুৎ খরচ প্রতিদিন এক ইউনিট আসে এবং এখান থেকে আট টাকা যায়, তাহলে মাস শেষে আপনার খরচ আসবে দুইশো চল্লিশ টাকা। কি একটু অবাক হচ্ছেন না? মাত্র একটা বাল্ব জ্বালিয়ে আপনার আলাদা করে একটা খরচ দিতে হচ্ছে, সেটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এখন আসেন ফাইনালি আমরা হিসাব করি যে আমরা কত টাকা লাভ করলাম, কত টাকা ক্ষতি করলাম। ওকে, তো খাদ্য খরচ আমাদের এসেছিল উনচল্লিশশো ষাট টাকা, ঔষধ খরচ সাতশো টাকা এবং বিদ্যুৎ খরচ দুইশো চল্লিশ টাকা। মোটামুটি একটা খরচ যদি আসে সেখানে আসতেছে চার হাজার নয়শো টাকা, মানে পাঁচ হাজার টাকা মতো আমাদের এখানে খরচ আসতেছে। এটা হচ্ছে মাসিক খরচ। আর আমরা যেই ডিম বেচে লাভ করেছিলাম সেখানে ছিল আট হাজার চারশো টাকা, মানে আমরা বিক্রি করেছি ডিম আট হাজার চারশো টাকা আর আমাদের খরচ হয়েছে পাঁচ হাজার টাকা মতো। এখন যদি গড় একটা হিসাব টানি তাহলে আমাদের খরচ লাভের থেকে খরচ বাদ দিয়ে হিসাব আসতেছে তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লাভ। এই পঁয়ত্রিশশো টাকা আমাদের মাসে ইনকাম আসবে। কিন্তু বর্তমানে যে আবহাওয়া চলতেছে, বর্তমানে যে বাজার চলতেছে, এইটার উপর ডিপেন্ড করে এই দামটা বা এই লাভটা আপনারা কখনো করতে পারবেন না। একশো পাখি পালন করলে আপনি মাস শেষে দেখা যাবে আঠারোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পেরেছেন। হ্যাঁ, এটাই হবে আপনাদের ক্ষেত্রে। আবার কখনো কখনো দেখা যাবে যে লসের সম্মুখীন হয়েছেন, কেননা আপনি যখন নিজের খরচ তারপরে আরও যতগুলো আনুষঙ্গিক খরচ আছে এগুলো ধরতে যাবেন, তখন দেখবেন যে পাখি পালনে আসলে শীতকালে তেমন লাভই নেই। এখন যেই গোপন রহস্যটা বা গোপন জিনিসটা আমি আপনাদেরকে জানাইতে চাইলাম যে খামারিরা কিভাবে লাখ লাখ টাকা প্রফিট করতেছে, সেই হিসাবটি চল এখন দেখে আসি। এই হচ্ছে বাংলাদেশের খামারিদের গোপন রহস্য। এইখান থেকেই তারা কোটি কোটি টাকা ইনকাম করতেছে। হ্যাঁ, একবার ভালো করে লক্ষ্য করে দেখেন, এগুলোই হচ্ছে সোনা ভাই, সোনা। এগুলো কি পরিমাণে যায় আর কি পরিমাণে ক্ষতি হয় একবার ভেবে দেখুন। এগুলো যখন আপনারা দেখবেন, জানবেন, শুনবেন, প্রত্যেকটা বিষয় যখন দেখবেন যে হ্যাঁ এগুলো ক্ষতি যাচ্ছে, এগুলো লস যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে পাখি পালনে আসলে প্রফিটটা কীরকম আসতেছে। শীতকালে এই ক্ষতিগুলো হয়ে থাকতেছে বর্তমান খামারি ভাইদের। এগুলো নিয়ে অনেক অনেক টাকা যাচ্ছে তাদের। শেষে গিয়ে দেখা যাচ্ছে যে পাখি পালন করে লাভ তেমন আসতেছে না।
আবার ডিমের দাম যদি ষোলো টাকা করে চাওয়া হয় বা চোদ্দো টাকা করে চাওয়া হয়, তখন আবার এক একটা মানুষের মুখ দেখলে মানে কি আর বলবো, ওগুলো কথা না বলেই মানুষের মুখের স্মৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা যখন একটু ডিমের দাম বেশি চাচ্ছি তখনই। আর এই যে ক্ষতিগুলো আমাদের হচ্ছে বা এইগুলো আমাদের যাচ্ছে, এগুলো কেউ দেখার নাই ভাই। তো সকল বিষয় সকল জিনিস আপনারা মাথায় রাখবেন, দেখবেন, শুনবেন। আগে যে জায়গাটিতে যান না কেন, ইনভেস্ট করেন না কেন, যেখানে ইনভেস্ট করেন না কেন, সেটা নিয়ে আগে যাচাই করবেন, দেখবেন, জানবেন, এরপরে আসবেন পাখি পালন করতে। ওকে, পাখি পালন করে যে আহামরি আপনি বাড়িঘর করে দেবেন সেটা কিন্তু না। পাখি পালন করতে গিয়ে প্রচুর একটা ক্ষতি আছে বা লস আছে, সেই লসটা যদি আপনি মেনে নিতে পারেন তবেই পাখি পালন করতে আসবেন। ওকে, আর পাখি পালন করে যে শুধু লসই আছে সেরকমটাও না, লাভ হয়, কিছুটা হলেও লাভ হয়। আবার কেউ কেউ দেখা যায় যে শখের জায়গা থেকে এই পাখি পালন করে আসতেছে। তো অবশ্যই সবকিছু বিষয় মেনটেন করে যাচাই বাছাই করে অবশ্যই আপনারা মাঠে নামবেন। কেমন? ধন্যবাদ।